লিভারপুলের সাবেক কোচকে প্রশ্ন করা হয়েছিল, আপনি কি আর কোচিংয়ে ফিরবেন? ক্লপ এমন প্রশ্নের জবাবে বলেন, ফিরব যদি ব্রাজিল জাতীয় দল কিংবা রিয়াল মাদ্রিদ আমাকে কোচ করার প্রস্তাব দেয়। অনেকেই বলেন নাম আর ইতিহাস দিয়ে কি হয়, কিন্তু ইতিহাস গড়ার জন্যই তো সব চেষ্টা। ব্রাজিল সফল দল ও ক্লাবের রাজা রিয়াল মাদ্রিদ, এই দুই দলের অফার না করার সংখ্যাটা অনেকটাই কম। লিভারপুলকে বদলে দেওয়া ক্লপও কিনা স্বপ্ন দেখে মাদ্রিদ কিংবা ব্রাজিলের কোচের জন্য। 2001 সালে তার কোচিং কেরিয়ার শুরু করেন ক্লপ। এরপরে 2008 সালে সফলতা পেয়েছেন তিনি। তবে তিনি সবচেয়ে বেশি পরিচিত হন লিভারপুলের কোচ হিসেবে। 2015 সালের অক্টোবরে লিভারপুলের দায়িত্ব নেন। 30 বছরের খরা কাটিয়ে তার কোচিংয়ে 2019 ও 20 মৌসুমে লিগ শিরোপা জিতে। তার আগের মৌসুমে ঘরে তুলে চ্যাম্পিয়ন লিগের শিরোপা। এর বাহিরে জিতেছেন একাধিক শিরোপা। ক্লপকে নিয়ে খুবই খুশি ছিল লিভারপুল, কিন্তু হুট করে লিভারপুলের দায়িত্ব ছেড়ে দেন। তবে অন্য কোনো দলের দায়িত্ব নিতে নয়, সাময়িক অবসরের জন্যই, ব্রাজিলের সংবাদ মাধ্যম UOL network বলেছে। কোচিং কেরিয়ারে ব্রাজিল-কিংবা রিয়াল মাদ্রিদের অফার পেলেই তবেই কোচিংয়ে ফিরবেন ক্লপ। ব্রাজিলের একের পর এক ব্যর্থতার গত মাসে দরিভালকে বরখাস্ত করেছে সিবিএফ। ফলে এখন কোচ শূন্য ব্রাজিল। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের নজরে রয়েছে কার্লো আনচেলত্তি। তবে শেষ পর্যন্ত তাকে না পেলে ভালো কোনো অপশন হতে পারে ক্লপ। এইদিকে কার্লো আনচেলত্তিও জানিয়েছে, তাকে বরখাস্ত করলেও সে কষ্ট পাবে না। চ্যাম্পিয়ন লিগে দ্বিতীয় রাউন্ডের পরে কার্লো আনচেলত্তির কাছে সরাসরি জানতে চাওয়া হয়েছিল, চ্যাম্পিয়ন লিগে তার কেরিয়ারের শেষ ম্যাচ নাকি? তার উত্তরে জানালেন, আমি জানি না এবং জানতেও চাই না। এই মুহূর্তে আসলে এই বিষয়ে কথা বলতে পারি না। তবে ক্লাব পরিবর্তন করার কথা ভাবতে পারে। তবে আমি একটি কাজই করতে পারি, ক্লাবকে ধন্যবাদ জানানো। সেই দিনটি দারুণ হতে পারে, মাসের মধ্যে বা এক বছরের মধ্যে। কি মনে হয়, ব্রাজিল দলের কোচ হিসেবে কাকে নিয়োগ করলে সবথেকে ভালো হয়, কার্লো আনচেলত্তি নাকি ক্লপ? জানিয়ে দিন কমেন্ট করে। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।